একটু পেস্টাল টাইপের কালার যারা, বা কেউ যদি বিয়ের প্রথম শাড়িটাও এরকম। আসসালামু আলাইকুম আনাল ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই।
আচ্ছা আচ্ছা আনাল ভাই, খুব সুন্দর একটা শাড়ি দেখতে পাচ্ছি আপনার হাতে। শাড়িটা আমাদের দর্শক কাস্টমার চলে আসছে, শর্টে ভিডিওটা শেষ করব, একটু দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ দেখান, অসুবিধা নেই।
আচ্ছা এই দেখেন শাড়িটার কোয়ালিটি যদি আমি বলি, খুবই দারুণ কিন্তু কোয়ালিটি। কালারটা আমরা বরফি অনেক দেখিয়েছি, আমরা হিউজ পরিমাণ বরফি কিন্তু আপনাদের সাথে কিন্তু শেয়ার করি বরফি ভিডিও, কিন্তু এই ধরনের ভিডিও কিন্তু খুব কমই কিন্তু দেওয়া হয়। এই কালারটা একদম ইউনিক এবং রেয়ার, আমরা এই কালারটা খুব কম পেয়েছি এখন পর্যন্ত। এই কালারটা সর্বোচ্চ আমি দুইটা পেয়েছি, সেকেন্ড পিস, এটা হচ্ছে সেকেন্ড পিস, তাই তো?
দুইটা পেয়েছি আমরা, এটা নিয়ে দুইটা
আগেরটা সেল হয়ে গেছে, এটা হচ্ছে সেকেন্ড পিস। কালারটা এত সুন্দর এবং ইউনিক কালার, এক চান্সে কিন্তু কালারটা যে কোনো আপু যারা হচ্ছে ওয়েডিং বা হচ্ছে আমি কি বল রিসিপশনের জন্য, বউ ভাতের জন্য যখন হচ্ছে শাড়ি চুজ করেন, একটু ভিন্ন ধর্মী শাড়ি চান, বিয়ের শাড়িটা লাল মেরুন হয়, অন্যান্য কালারের হয়, কিন্তু যখন হচ্ছে আপনারা এই যে বউ ভাতের শাড়িটা চুজ করতে আসেন, একটু ডিফারেন্ট টাইপের শাড়ি চান, বা কেউ যদি বিয়ের প্রথম শাড়িটাও এরকম কনের বরের সাথে যদি বরের শেরওয়ানির সাথে কালার ম্যাচ করে যদি পরতে চান, একটু পেস্টাল টাইপের কালার যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু পারফেক্ট একটা চয়েস এই শাড়িটার।
রিসিপশন টাইপের।
আসলে আমি গুণগান কি করব, শাড়িটার কোয়ালিটি খুবই দারুণ। আর এখানে এটার বিশেষত্ব হচ্ছে এটার কালারটা, এই শাড়ির কালারটা এত অসাম একটা কালার। আর সত্যি আপুরা যারা হচ্ছে সামনে বিয়ে শাদী করার চিন্তা ভাবনা করতেছেন, তবে সবাই সবাই কিন্তু লাল মেরুন দিয়েই বিয়ে শাদীটা মোটামুটি সারিয়ে দিচ্ছে, ঠিক আছে? কিন্তু আপনি আপনি যদি একটু ভিন্নধর্মী হতে চান, বিয়ের ফটোগুলোকে একটু আরেকটু আগ্রহী করে তুলতে চান, বিয়ের ফটোগুলো আরও সুন্দর করে তুলতে চান, সেক্ষেত্রে হচ্ছে এই শাড়িটার কিন্তু জুড়ি হবে না। একদম ইউনিক এবং one piece, only one piece available আছে আমাদের কাছে। ওয়ান পিস অ্যাভেলেবল তো থাকবেই, কারণ হচ্ছে আমরা পেয়েছি ও এক পিস, তাই তো আনাল ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা একটাই পেয়েছি।
আমরা কয়টা পেয়েছি এই শাড়িটা? এইবারের এইবারের এই যে লেটেস্ট যে আমরা কালেকশনগুলোর মধ্যে এই শাড়িটা আমরা এক পিস পেয়েছি, অনলি ওয়ান পিস। আর এর আগের এর আগের ওয়ান পিস আরেকজন সৌভাগ্যবান আপু হচ্ছে তার হচ্ছে ওয়েডিং পারপাস নিয়ে গিয়েছিল। তো শাড়ির গুণগান করতে করতে এখন পর্যন্ত যারা আমাদের সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা আমাদের ভিডিওগুলো দেখেন, ভালোবাসার মানুষ যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের কাছে শুরুতেই ক্ষমা প্রার্থী, শুরুতে না ভিডিও শেষে দিয়ে ক্ষমা প্রার্থী, কারণ আপনাদের অ্যান্সার, আপনাদের হচ্ছে যেই কোয়েশ্চেনগুলো থাকে আমরা মেসেজের অ্যান্সার দিতে পারি না, একটু কাইন্ডলি ফোনে ফোন কল দিবেন, আমরা চেষ্টা করব হচ্ছে আপনাদের অ্যান্সারগুলো দেওয়ার জন্য। আমাদের সাপ্তাহিক ছুটি মঙ্গলবার দিন থাকে, তো মঙ্গলবার দিন ব্যতীত সপ্তাহের বাকি ছয় দিন কিন্তু আপনাদেরকে আমাদেরকে পেয়ে যাবেন গ্রিন স্বর্ণিকা শপিং কমপ্লেক্স। আর যদি সরকারি কোনো ছুটি থাকে সেক্ষেত্রে একটু আমাদেরকে জিজ্ঞেস করে আসবেন। মিরপুরে এবং ঢাকার বাইরে আমাদের কোনো শোরুম নাই। আর প্রোডাক্ট অর্ডার করার সময় অবশ্যই প্রিয় মুখগুলো, পছন্দের মুখগুলো, চেনা মানুষের চেহারাগুলো দেখে প্রোডাক্টটা দেখে তারপর অর্ডার করবেন, ঠিক আছে? যে ভিডিওতে যাকে দেখতে পাচ্ছেন আমাদের আয়নাল ভাই, আমাদের জামিল ভাই, ওনাদেরকে দেখবেন, তারপর হচ্ছে কিন্তু অর্ডার করবেন। কোনো প্রতারক চক্রের সাথে যোগাযোগ করে অর্ডার করবেন না। রিকোয়েস্ট, আপনাদের এক টাকাও কিন্তু আমাদের কাছে অনেক মূল্যবান। আমি চাই না প্রিয় মানুষের একটা টাকা কারো বেহাত হোক, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই শাড়ির ভিডিও যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটাকে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।